বিজয় তুমি মুক্ত একটি পাখি, গগন তলে করছো ডাকাডাকি। বিজয় তুমি গোলাপ জবা ফুল, শীতল জলের নদীর দুটি কূল। বিজয় তুমি মায়ের মুখের হাসি, যে হাসিকে সবাই ভালোবাসি। বিজয় তুমি একটি স্বাধীন দেশ, নামটি হল সোনার বাংলাদেশ। নতুন প্রজন্মের কাছে বিজয় শুধু একটি শব্দ, যে শব্দ উচ্চারিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের মনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ থেকে জন্ম নেয়া জ্বলন্ত আগ্নেয়গিরি লেলিহান অগ্নিশিখা বুকে লালন করা একটি শব্দের নাম হল বিজয়। প্রতি বছরের ন্যায় এবারও নতুন প্রজন্মের কাছে বিজয়ের তাৎপর্য তুলে ধরতে বাফা আয়োজন করছে মহান বিজয় দিবসের অনুষ্ঠান। তারিখ একুশে ডিসেম্বর, সময় বারোটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত। স্থান Latham Ridge School, six Mercer Avenue, Latham one two one one zero. হ্যাঁ, আপনাদের জন্য রয়েছে রকমারি স্টল। সাথে রয়েছেন Sultana Rahman, financial professional and agent, New York Life Insurance Company, real estate salesperson M D Ehsanul Haque, Realty One Group এবং আলাদিন হালাল মার্কেট। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আয়োজনে Bangladeshi American Foundation of Albany, BAFA.